Friends, good evening. আমরা এখন যাচ্ছি আমার একটা দেওরের অ্যানিভার্সারিতে। তো ওর অ্যানিভার্সারি বালিতে, ছোটো মাসিমণির বাড়িতে, ছোটো মাসি শাশুড়ির বাড়ি। তো বেরোলাম এখন 8টা বাজছে। আমি তো এই ড্রেসটাই পরেছি, এটা আমার ভীষণ ভালো লাগছে শাড়িটা, তো আবারই এটা পরে নিয়েছি। আর চুলটা বড্ড টেনে বেঁধেছি, যাই হোক। আর বাচ্চা থাকলে যেটা হয়, অনেকটা তাড়াহুড়ো করে রেডি হয়েছি। আর চলো, আমরা সবাই আজকে চুমকি চুমকি পরেছি, দেখি চলো দেখাই। এই দেখো, এই দেখো, ও পরেছে সেই সিকোয়েন্সটা, আর মেয়েও পরেছে একটা চুমকিওয়ালা লাল ড্রেস। এটা তোমাদের আমি পরে দেখিয়ে দেবো। দেখো, ওকে একটু দেখিয়ে দাও। এই দেখো কি আনন্দ মনে মনে চলেছে। এই দেখো সেই
হ্যাঁ, বাইরে হাত বাড়তে নেই, বকবে।
লাল চুমকিওয়ালা ড্রেস পরলাম। এটা অন্ধকার, তাও এই দেখো কি আনন্দ, দেখো। ওই যে ট্রেন ঢুকে গেছে।
ঝিকঝিক কই, ঝিকঝিক কই, ঝিকঝিক কই।
আমাদের ট্রেন চলে এলো, এবার আমরা উঠবো। এটা হচ্ছে ব্যান্ডেল হাওড়া লোকাল।
উঠে পড়ো। হ্যাঁ,
হ্যাঁ, এই যে চলো।
এই সাইডে বল।
দেখো ট্রেনে উঠে কি খুশি, দেখো অবস্থা, কত বড় মানুষ সিটে বসেছে, ভীষণ আনন্দ সিটে বসে। আমরা ট্রেন থেকে নেমে গেলাম, বালি স্টেশন। ট্রেন চলে গেল হাওড়ার উদ্দেশ্যে। স্টার্টার, এটা আছে চিকেন ফিঙ্গার টাইপস কিছু, আর এটা তো আমি চিকেন খাই না তাই এই যে কেকটা কাটিংটা দেখাতে পারলাম না, আমাদের একটু লেট হয়ে গেছে আসতে বলে, ওদের কাটাটা হয়ে গেছে একটু আগে।
এটা কালকে কখন যাবি?
এখানে আছে সাদা পোলাও, আর আছে চিলি ফিশ, আর চিলি চিকেন আছে। তো যারা চিকেন অনেকেই খায় না, সেই জন্য চিলি ফিশ। এটা পনির, আর এটা আছে চাটনি।
বাবা, এটা ওখানে ঢুকছে না।
এই আমাদের পার্টি শেষ হলো, তো এখন আমরা এই যে বাড়ি যাচ্ছি। ট্রেন ঢুকেও গেছে, এই যে বালি স্টেশনেই আছি আমরা। এই যে বালি, এই দেখো হাই উঠে গেছে, খুব মজা করেছে ও। আর এই যে আমাদের ট্রেন ঢুকে গেছে, এই যে আমরা ট্রেনে উঠে গেছি।
ওই দেখ আরেকটা ট্রেন।
দেখো আমরা ট্রেন থেকে নেমে গেলাম, এই যে ট্রেন চলে গেল, বেশ ফাঁকা। আর এই দেখো ওখানে বিয়ে বাড়ি আছে, আজকে বিয়ের ডেট ছিল, তাই ওখানে বাজিও ফাটছে, দেখো দেখিয়ে দিলাম তোমাদের। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর আজকের মতন ভিডিওটা এখানেই আমি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা সুন্দর আর ভালো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।